Paging Dr. B. Emergency, emergency.
Do you know this is the perfect season for Bosontobilas tour? কারণ আপনার বাসার কাছে এত সুন্দর রিসোর্ট আর কোথাও পাবেন না। চলুন জেনে আসি এক ঘন্টারও কম সময়ে কিভাবে চলে যাবেন এই বসন্তবিলাস রিসোর্টটিতে। এখানে আপনি 200 টাকা দিয়ে প্রথমে একটা এন্ট্রি ফি নিতে হবে, যেখানে হচ্ছে আপনার ভিতরে খাবারের সাথে এই 200 টাকা অ্যাডজাস্ট হয়ে যাবে। মূলত এই টিকিট দিয়ে আপনি খাবারই উপভোগ করতে পারবেন। সুইমিংয়ের জন্য আলাদা আরও 200 টাকা পে করতে হবে। আর অন্যান্য অ্যাক্টিভিটিসের জন্য আপনাকে প্যাকেজ নিতে হবে। প্যাকেজটা ওদের দুই ক্যাটাগরির হয়, একটা 590 আর একটা হচ্ছে 790। ওদের ওয়েবসাইট লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, প্যাকেজের ডিটেলসটা আপনারা দেখে নেবেন। রিসোর্টটিতে কিভাবে যাবেন চলুন দেখে আসি। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, রামপুরা বনশ্রী হয়ে এসে স্টাফ কোয়ার্টার নেমে আপনাকে তারাবো বিশ্ব রোডের পর্যন্ত অটো নিয়ে নিতে হবে। এখানে রিজার্ভ অটো নিয়েছিলাম আমি, 60 টাকা পড়েছে। 60 টাকা দিয়ে আপনারা যাবেন। তারাবো নেমে আবার রিজার্ভ অটো নিয়ে নিয়েছি, 60 টাকা নিয়েছি। আপনারা কেউ এভাবে আমার মতো কোলের উপর বসবেন না।
Welcome drinks আমাদের দিয়ে দিয়েছে, এখন আমি সার্ভ করব। দোস্ত, নে তোরটা, নে তোরটা, কত ভালো, আমি তোকে সার্ভ করে দিচ্ছি।
Thank you.
এবার আমারটা আমিই নিচ্ছি।
ওদের ডাইনিং এরিয়াটাও কিন্তু খুব সুন্দর ছিল। লাঞ্চের জন্য আউটডোরে বসেছিলাম, হঠাৎ বৃষ্টির জন্য ইনডোরে আবার চলে আসলাম। লাঞ্চের মেনু ছিল তান্দুরি চিকেন, নান আর সেট মেনু। ওদের খাবারের টেস্ট আমার এভারেজ লেগেছে। আবার কি খাবো, ওদের জায়গাটি দেখে প্লেসগুলো এত সুন্দর, এমনিতেই আমার পেট ভরে গিয়েছে। যদিও আমি সাঁতার কাটতে পারি না, কিন্তু রিসোর্টে যাওয়ার মূল কারণ হচ্ছে আমার এই সুইমিং পুল। এই সুইমিং পুলে নামলে আমার উঠতেই ইচ্ছা করে না। এখানে সুইমিং করতে পারবেন আপনারা 90 মিনিট। আপনারা প্যাকেজে 10 জন করে আসলে এই ইচ্ছে ডানার কটেজটিতে আপনারা থাকতে পারবেন। বৃষ্টি আসার আগ মুহূর্তের কারণে জায়গাটি অসম্ভব সুন্দর লাগছিল। দুর্ভাগ্যবশত বৃষ্টি হওয়ার কারণে দুটো অ্যাক্টিভিটিস মিস করেছি, যার মধ্যে ছিল সাদা ঘোড়া রাইড। এখানে হচ্ছে আমরা চলে গেলাম বিলিয়ার্ড খেলতে। বিলিয়ার্ড আমি খেলতে পারি না, কিন্তু তাও ট্রাই করছিলাম, দেখি পারি কি না। না, হয়নি। 15 মিনিট সময় পাবেন আপনার এই বিলিয়ার্ড খেলার জন্য। এখানে সন্ধ্যার ভিউটা জাস্ট ওয়াও ছিল। এতটা অ্যাট্রাকটিভ হতে পারে একটি প্লেস, আমি এখানে না আসলে কখনোই বুঝতাম না। আপনারাও কিন্তু অবশ্যই চলে আসবেন আপনার নিকটবর্তী এই বসন্ত বিলাস রিসোর্টটিতে। উপভোগ করতে পারবেন খুবই সুন্দর একটি মুহূর্ত আপনার ফ্রেন্ডস এবং পরিবারের সাথে।